ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বাড়াতে স্কুলে পুতুল ব্যবহার করে পাপেট শো পরিবেশন।
৭,৬২৪টি বাংলা আবাস যোজনার বাড়ি পেতে চলেছেন দরিদ্র সীমার নিচে বসবাসকারী এবং অসহায় মানুষজন। আলিপুরদুয়ারে এসে রাজ্য সরকারকে ফের একবার তোপ দাগলেন শুভেন্দু। আরজিকরের ঘটনা থেকেও রাজ্য সরকার শিক্ষা নেয়নি। মহিলারা, শিশু কন্যারা এই রাজ্যে সুরক্ষিত নয়, তাই অবিলম্বে রাজ্যের পুলিশ মন্ত্রী পদত্যাগ দাবি করছি। পুজোর আগে ১,০০০ মানুষকে বস্ত্র উপহার। মা তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। বিখ্যাত এই কবিতার সার কথা, গরিব দুস্থ সবাই যেন পুজোর সময় নতুন শাড়ি ও নতুন জামা পরতে পারে।
১০ বছরের এক নাবালিকাকে ধর্ষণ করে খুন করে খালে ফেলে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। কুলতলির মহিষমারি হাট সংলগ্ন কৃপাখালী এলাকার ঘটনা।
বেপরোয়া যাত্রীবাহী গাড়ি সেতু থেকে পড়ল জলাশয়ে, আহত চার। দীর্ঘদিন নদীর জলে ডুবে থাকলো দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি। শুক্রবার গভীর রাতে দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের অন্তর্গত জাউকিমারি।
দামোদর নদী থেকে উদ্ধার হলো অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না থানার নতুন অঞ্চলের দামোদর নদ তীরবর্তী এলাকায়।
দুর্গাপুজোর কেনাকাটা করতে গিয়ে আর ঘরে ফিরল না স্ত্রী। তিন কন্যা সন্তানকে নিয়ে চিন্তায় স্বামী। এবার শপিং করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে নিখোঁজ হলেন গৃহবধূ।
মাত্র মাস ছয়েক আগেই তৈরি হয়েছিল বিল্ডিংটি। G+4 বিল্ডিংয়ের মাঝ বরাবর ফাটল ধরে হেলে গেল একদিকে। আতঙ্ক বেলুড়ে।
নাবালিকার পরিবার ছাড়াই ময়না তদন্তের চেষ্টা, খণ্ডযুদ্ধ মর্গে। জয়নগরের আজ কলকাতার কাঁটাপুকুর মর্গে। কুলতলি থেকে নাবালিকার দেহ ময়না তদন্তের জন্য নিয়ে আসা হয় কাঁটাপুকুরে। নতুন ঘর বানিয়েছেন কিংবা পুরনো বাড়ির রং করবেন, কি রং করবেন, কত খরচ হতে পারে, এটাই ভাবছেন তো? এই নিয়ে আর চিন্তা নেই। আপনার ভরসার ঠিকানাতে চলে আসুন ধূপগুড়ি গয়েরকাটা রোডের বিএম ট্রেডিং কো। এখানে এশিয়ান পেইন্টস, পিডিলাইট, হাইসা পেইন্টস সহ বিভিন্ন রং পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। আপনার বাড়ি নতুন রঙে রাঙাতে একমাত্র ভরসা বিএম ট্রেডিং কো। তাই আর দেরি করবেন না, চলে আসুন তাড়াতাড়ি। আমাদের ঠিকানা BM trading co, Goyerkata road, BJP party অফিসের পাশে। যোগাযোগের জন্য ফোন করুন 8293464493 এই নম্বরে।